আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sell Ghor BD থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান। বরাবরের মতো Sell Ghor বিডিতে আবারও নতুন আরেকটি ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আসছি, মিয়াকো ব্র্যান্ডের Infrared Cooker. তো এটা কিন্তু Miyako brand, model number ATC-22S7। এটা আমি আপনাদেরকে ডিটেইলস দেখাবো কীভাবে আপনারা চালালে বছর আপনারা ইউজ করতে পারবেন। তো সম্পূর্ণ ফিচার থাকছে ভিউয়ার্স এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক ভিডিও। প্রথমে আমি বক্স থেকে শুরু করছি। দেখেন মিয়াকো ব্র্যান্ডের Infrared Cooker, এটা কিন্তু ডাবল রিংয়ের একটা কয়েল। এটা আপনি যে কোনো ধরনের পাতিল ইউজ করতে পারেন। বাসা বাড়িতে যত ধরনের পাতিল রয়েছে, যেমন ধরেন এই ধরনের যে গোল পাতিলগুলো রয়েছে, সিলভারের যে পাতিলগুলো, এই পাতিলগুলো কিন্তু ইউজ করতে পারবেন। তো এটা কিন্তু দেখেন গোল টাইপের, ভেতরের যে ডেগজি টাইপের যে পটগুলো রয়েছে এগুলো আপনারা ইউজ করতে পারেন। এছাড়াও যেগুলো প্লেন পাতিল রয়েছে, প্লেন পাতিলেও কিন্তু আপনারা এটা ইউজ করতে পারবেন। যদি আপনার ছোট পাতিল হয়, অনেকে আমরা ডিম সিদ্ধ করার জন্য ছোট পাতিল ইউজ করি, দুধ গরম করার জন্য ছোট পাতিল ইউজ করি, তো সেক্ষেত্রে কিন্তু এটার কয়েল কিন্তু আপনারা কম বেশি করতে পারবেন। ধরেন ছোট পাতিলের জন্য ছোট কয়েল তৈরি করতে পারবেন, এছাড়াও বড় পাতিলের জন্য বড় করতে পারেন। তো ভিউয়ার্স, এটার সম্পূর্ণ ডিটেইলস দেখাবো আমি আপনাদেরকে, একদম চালায় দেখাবো এবং সর্বশেষ ভালো একটা প্রাইস দেবো। আপনারা পুরো ভিডিওটাই কন্টিনিউ করবেন, যাতে করে আপনারা এই চুলাটা যারা নেবেন তারপরে যেন আপনারা এটা সঠিকভাবে ব্যবহার করতে পারেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এটা হলো 70% ফাস্ট কুকিং, 80% কস্ট সেভিং এবং 90% এনার্জি সেভিং। এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি। তো এটা হলো আপনার 2200 ওয়াটের একটা চুলা। আপনারা গ্যাস ইউজ করেন, গ্যাসের সিলিন্ডার ইউজ করেন, তারা আপনারা জানেন গ্যাসের সিলিন্ডারের দাম কত বর্তমানে। একটা গ্যাস সিলিন্ডার দাম কিন্তু 1500 টাকা। আর যদি তিন বেলা রান্না করেন, আপনারা তিন বেলা যদি গ্যাস সিলিন্ডারে রান্না করেন, সেক্ষেত্রে কিন্তু একটা গ্যাস সিলিন্ডার কিন্তু খুব জোরে 18 থেকে 20 দিন যায়। একটা গ্যাস সিলিন্ডার পুরা 30 দিন কিন্তু যায় না, এক মাস কিন্তু যায় না। তো আপনার কিন্তু এক মাসে কিন্তু 1500 টাকা লাগতেছে গ্যাসে। আর আপনি যদি এইটা ইউজ করেন, সেক্ষেত্রে আপনার কিন্তু পুরো মাসে 1500 টাকা যাবে না। 1000 ওয়াটে 1 ঘন্টা চালালে 1 ইউনিট বিল এটাতে আসে। তো আপনারা কিন্তু ইউনিট হিসাব করে আপনারা হিসাবটা নিজেই ক্যালকুলেশন করতে পারেন। তো আমাদের এক্সপিরিয়েন্স থেকে বলি, খুব জোরে আপনাদের বিল আসবে 400 থেকে 500 টাকা, তিন বেলা জল সর্বোচ্চ 700 টাকা আসবে। তো এটা দেখেন আপনি কিন্তু একদম মাসে অর্ধেকেরও বেশি কিন্তু আপনার টাকাটা সেভিং করে দিচ্ছে। এতে করে আপনি হিসাব করেন, মাসে যদি আপনার 700 টাকা 600 টাকা যদি আপনার বেঁচে যায়, সেক্ষেত্রে আপনি হিসাব করেন আপনার সংসারে বছরে কত টাকা আপনার এটা সাশ্রয় করবে। তো ভিউয়ার্স, ভিডিওটি বেশি লং না করি, এটার অনেক ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। তো আমি এখন আপনাদেরকে এটা চালায় দেখাবো। চলুন চুলাটা একটু আপনাদেরকে চালাই দেখাই এটা কিভাবে আপনারা কন্ট্রোল করবেন ভিউয়ার্স। সেই সাথে আমি আপনাদেরকে সঠিক সিস্টেমটাও আমি আপনাদেরকে দেখাই দেবো। তো চলুন দেখিয়ে নেই কিভাবে এটা চালানো হয়। ভিউয়ার্স দেখেন, এই যে এই চুলাটা ATC-22S7 model. তো এটা কিন্তু ভলিউম নব দুইটা। তো এটা কিন্তু অনেক কয়টা ফাংশন আছে, আমি প্রত্যেকটাই দেখাই দেবো। উপরে কিন্তু এসএস দেখেন, একদম পিওর এসএস, এগুলো কিন্তু মরীচিকা ধরারও কোনো সম্ভাবনা নেই। আরেকটা বিষয় হলো, অনেকে সন্দেহ করে যে এটার উপর পানি পড়লে কোনো সমস্যা হবে কিনা। না ভিউয়ার্স, এটা আসলে পানি পড়লে সমস্যা নেই, কারণ চুলা জিনিসে আপনার রান্না করতে ধরে পানি পড়তেই পারে, এটা কোনো সমস্যা নাই। এছাড়াও এর ওপর পানি পড়লেও কিন্তু কোনো সমস্যা নাই, এটা কিন্তু কোনো মরীচিকা ধরবে না। যেহেতু এটা এসএস, একদম প্লেন এসএস, এগুলো আপনি মুছলেই কিন্তু আবার নতুন হয়ে যাবে। এর মধ্যে পানি দিয়েও আপনারা কিন্তু এটা পরিষ্কার করে নিতে পারেন। তো এটা হলো এসএসটা যে এই পর্যন্ত দেখেন, এই পর্যন্ত এসএস আর উপরের অংশটা এসএস। পেছনে দেখেন প্লাস্টিক, এটা কিন্তু দুইটা ফ্যান রয়েছে, 1 2, দুইটা ফ্যানই কিন্তু চলবে যখন আপনি চালাইবেন। তো একটা বিষয় হলো কি, আপনি যখন রান্না করবেন, ধরেন রান্না আপনার শেষ, তখন সাথে সাথে এই যে প্লাগটা রয়েছে, এই প্লাগটা আপনারা পাওয়ার থেকে কখনোই আলাদা করবেন না। আপনারা জাস্ট এখানে আপনারা ক্লিক করে অফ করে দিবেন। এই ফ্যানটা অটো না অফ হওয়া পর্যন্ত আপনারা একদম সংযোগ বিচ্ছিন্ন করবেন না। এতে করে হবে কি, এটার সাথে যে পার্টসগুলো রয়েছে, যে সার্কিটগুলো রয়েছে, এগুলো একটা নির্দিষ্ট টেম্পারেচারে এসে ফ্যানটা কিন্তু এটা অফ হয়ে যাবে। এইটাই হলো এর টেকনোলজি। এটা যদি আপনারা মেনটেন করে চলেন, এই চুলাটা কিন্তু অনেক বছর ইউজ করতে পারেন, কোনো সমস্যাই হবে না ভিউয়ার্স। এটার বিষয়টা হলো, দীর্ঘদিন যখন আপনারা ইউজ করবেন তখন এই যে এরটা রয়েছে, এখানে কিন্তু অনেক ডাস্ট জন্মিতে পারে, অনেক ধুলাবালি আটকাতে পারে। তো আপনারা কি করবেন, 5 মাস বা 6 মাস পর এটা আপনার ব্রাশ দিয়ে পরিষ্কার করে দেবেন, যাতে করে এটা প্রপারলি আপনার বাতাসটা নিতে পারে। আর ভিউয়ার্স, এই পাশেও উইন্ডো আছে, এগুলো আপনারা পরিষ্কার করে দিবেন যাতে গরম হাওয়াটা ইজিলি বের হয়ে আসতে পারে। এগুলো হলো উইন্ডো, এদিক দিয়ে আপনার বাতাসটা বের হয়ে আসবে। তো এগুলো আপনারা খেয়াল রাখবেন। এখন আমি আপনাদেরকে একটু চালাই দেখাই ভিউয়ার্স। দেখেন, এটা কিন্তু 3 পিনের একটা, তো এটা কিন্তু এখানে ফিউজ রয়েছে। এই ফিউজটার কারণে কিন্তু চুলাতে কোনো ইফেক্ট করে না। আমাদের দেশে ওভার ভোল্টেজের প্রবলেম হয় অনেক সময়, বিদ্যুৎ চমকালে সেই সময় যদি আপনারা চালান কয়েল পুড়ে যায়। তো এটা কিন্তু ফিউজ রয়েছে, আগে ফিউজটা পুড়ে যাবে, যাওয়াতে এটা কিন্তু কোনো সমস্যা হবে না, জাস্ট ফিউজটা চেঞ্জ করে নিলেই আবার কিন্তু আপনারা চালাতে পারেন। এছাড়াও ইএমসি একটা অপশন দিয়েছে, এখানে দেখেন, এটা যদি কোনোভাবে মিস করে, এটা কিন্তু ওভার ভোল্টেজের যে কোনো ইস্যু এটা কিন্তু ধরে ফেলাবে, এটা কিন্তু আপনার কয়েলে যেতে দিবে না। তো অনেক সেফটি মেনটেন করেই কিন্তু এটা বানাইছে এই চুলাটা। আপনারা যদি বলেন যে ভাই লং টাইম ইউজ করার জন্য কোন চুলাটা আমি নেব, তো তাদেরকে আমি বলবো এই চুলাটা অবশ্যই নেবেন, যাতে করে একবার নিলে আপনার আর কোনো চুলার দিকে তাকাইতে হবে না। এটা করে আপনার টাকাও বাঁচবে এবং আপনি লং টাইম ইউজও করতে পারবেন। তো এখন আমি একটু চালাই দেখাই ভিউয়ার্স। দেখেন আমি লাইনটা দিই ভিউয়ার্স। দেখেন এটা চালু করার সিস্টেমটা হলো এই যে ডান পাশে যে এখানে দেখেন প্রেস অন অফ, এখানে প্রেস করলে, এটাতে ক্লিক করলে কিন্তু এটা অন অফ হবে। এটা শুধু অন অফ না, এটা দিয়ে আপনি ফাংশনও চেঞ্জ করতে পারবেন। আর এই পাশে যে ভলিউম নবটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আপনার টাইমার সেট করতে পারবেন, প্লাস আপনি আপনার তাপটা যে ওয়াটটা এটা আপনি কম বেশি করতে পারবেন। তো আমি এখানে ক্লিক করলাম, দেখেন এটা কিন্তু 2200 ওয়াটে অন হলো। তো 2200 ওয়াটে অন হলো, দেখেন এটা আপনি এটা দিয়ে কম বেশি করতে পারবেন। এই যে আমি কম বেশি করতেছি, 1600 watt, 1200 watt, 1000 watt, 600 watt, সর্বনিম্ন 200 ওয়াট। এখন এটা আমি যে শুরুতেই বললাম এটা কয়েল আপনি ছোট বড় করতে পারবেন, তো সেটাও আমি একটু দেখাই। দেখেন এই যে এখানে ডুয়েল লেখা আছে এবং ইনার দেওয়া রয়েছে। এখন ডুয়েলে চলতেছে, এখন দেখেন এটা কিন্তু ডুয়েলে চলতেছে, পুরো কয়েলটা চলতেছে। আপনি যদি এখানে ঘুরান, দেখেন এখন কিন্তু সিঙ্গেলে আসছে, এতক্ষণ ডুয়েলে ছিল, এখন কিন্তু সিঙ্গেল। এই যে ছোটোটা চলতেছে, এতে করে আপনি ছোট পাতিলগুলো এটাতে আপনি বসাইতে পারবেন। এছাড়াও এখানে আরও অপশন রয়েছে, হটপট রয়েছে, ফ্রাই রয়েছে। এছাড়া আপনি টাইমার অপশন সেট করতে পারবেন। এটা দিয়ে আপনি যতবার ঘুরাবেন, এই যে এখন হটপটে আসছে, এই যে এখন কিউ ফ্রাই আসছে, এইভাবে আপনি কিন্তু করতে পারেন। এছাড়াও আপনারা যদি টাইমার সেট করতে চান, এখানে টাইম সেট করতে পারবেন, এখানে ক্লিক করবেন। এই যে আপনি এটা 30 মিনিট নিয়েছে প্রথমে, তো এইভাবে আপনারা কিন্তু টাইমার সেট করতে পারেন 1 ঘন্টা, তো সর্বোচ্চ কিন্তু আপনারা 3 ঘন্টা পর্যন্ত সেট করতে পারবেন এটা সর্বোচ্চ। তো আমি টাইম অপশনটা অফ করে দিলাম, আর এটা দিয়ে আপনারা কিন্তু কম বেশি করতে পারবেন ওয়াটেজ। এটা দেখেন ইনভার্টার টেকনোলজি, এতে করে কিন্তু আপনার বিদ্যুৎ বিলটা কম আসবে এটাতে। তো বুঝতে পেরেছেন আশা করি চালানোর সিস্টেমটা। এখন আমি অফ করে দিলাম। তো ধরেন আমার রান্নাটা শেষ হয়ে গেছে, আমি এখন কিন্তু সম্পূর্ণ কিন্তু প্লাগটা আউট করে নিই। এতে করে দেখেন পেছনে কিন্তু ফ্যানটা চলতেছে, আমার দুইটা ফ্যানই কিন্তু রানিং, দুইটাই চলতেছে। এটা অটো যখন অফ হবে তখন আপনি আপনার অফ করেও দিতে পারেন, অফ না করলেও কোনো সমস্যা নাই। এখানে প্লাগ আউট করে রাখতেও পারেন অথবা প্লাগ আপনি দিয়েও রাখতে পারেন, এতে করে কোনো সমস্যাই নাই ভিউয়ার্স। তো আশা করি আপনারা ব্যবহার বিধিটা সম্পর্কে বুঝতে পেরেছেন। আরও যদি কোশ্চেন থাকে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো নাম্বার রয়েছে, এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করে আরও ডিটেলস জানতে পারবেন ভিউয়ার্স। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই ইলেকট্রিক চুলাটা খুবই স্মার্ট একটা কুকিং চুলা। তো আপনারা যারা এরকম চমৎকার ব্র্যান্ডের এবং লংজিবিলিটি ভালো এমন একটা চুলা খুঁজতেছেন, তারা কিন্তু তাদের জন্য কিন্তু বেস্ট একটা চয়েস এই চুলাটা, মডেল নাম্বার ATC-22S7 এই চুলাটা। তো সুন্দর সুন্দর ফিচার রয়েছে, আপনারা বাসা বাড়িতে যত ধরনের পাতিল রয়েছে কোনো বাধ্যবাধকতা নেই, যে কোনো পাতিল আপনারা এটাতে ইউজ করবেন। শুধু একটা রিকোয়েস্ট থাকবে, যেই সব পাতিল যেমন ঢালাই লোহার যে পাতিলগুলো রয়েছে, যেগুলো তলা প্লেন না, এই পাতিলগুলো ইউজ করবেন না, এগুলো একটু অ্যাভয়েড করবেন, কারণ এগুলো করলে এই গ্লাসটাতে কিন্তু স্ক্র্যাচ পড়বে। আপনারা যে পাতিলগুলো প্লেন এই পাতিলগুলো ইউজ করবেন এই চুলাতে, এছাড়া আর কোনো নিষেধ নাই, আপনি যে কোনো পাতিল ইউজ করেন এটাতে। এখন ভিউয়ার্স এই প্রোডাক্টের প্রাইস সম্পর্কে আসি। তো খুবই রিজনেবল একটা প্রাইস দিব, একদম ভালো একটা প্রাইস দেবো যাতে সকলেই এইরকম কোয়ালিটিফুল একটা চুলা নিতে পারেন। এই মডেলটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স 6400 টাকা। 6400 টাকায় এই প্রোডাক্টটি আপনারা নিতে পারতেছেন। আর ভিউয়ার্স, আপনারা যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে নিতে চান তারা কিন্তু নিতে পারেন। আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, একদম গ্রাম পর্যায় পর্যন্ত কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও আপনারা যারা এসে নিতে চান, আমাদের ওয়্যার হাউসের অ্যাড্রেসটি ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেই অ্যাড্রেস অনুযায়ী কিন্তু এসে দেখেও নিতে পারেন। এছাড়াও যারা অনলাইনে নিতে চান তারা ভিডিওটা অবশ্যই ভালো করে দেখবেন, তাহলে আপনারা এটা সম্পর্কে বুঝতে পারবেন। ইনশাআল্লাহ একদম সেম হুবহুব একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট আপনারা পাবেন ভিউয়ার্স। আর ভিউয়ার্স, এটার ওয়ারেন্টি থাকছে 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি, এবং প্রোডাক্ট যতদিন রয়েছে আপনার কাছে ততদিন কোম্পানি থেকে ফ্রি সার্ভিস পাবেন। 1 বছর পরে আপনার কোনো সমস্যা হলে, কোনো পার্টস লাগলে এটা কোম্পানিকে আপনাকে পে করতে হবে, সার্ভিসের কোনো চার্জ লাগবে না ভিউয়ার্স। ভিউয়ার্স, অর্ডার কনফার্মেশনের নিয়ম হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকাটা থাকবে এটা আপনারা আমাদের ডেলিভারি ম্যানের হাতে দিয়ে প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। শুধুমাত্র মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, আর বাকি যে টাকাটা এটা আমাদের ডেলিভারি এজেন্টের কাছে দিয়ে প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন ভিউয়ার্স।